Welcome candidate, I Care exam official. তো আজকে আমরা যে wbp এক্সামের তোমরা একটা ডেট শুনতে পারছো যে চোদ্দোই জুলাই নাকি তোমাদের এক্সাম হবে। তো চোদ্দোই জুলাই এক্সাম হবে কিনা বা এক্সাম হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে এবং আদেও তোমরা যে আপডেটটা পাচ্ছ চারিদিক থেকে যে চোদ্দোই জুলাই তোমাদের এক্সাম হতে পারে wbp কনস্টেবলে, সেটার কতটা সত্যতা রয়েছে আর হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে, তার মধ্যে কিছু পয়েন্ট তোমাদের সাথে আজকে আলোচনা করব। যে wbp কনস্টেবলের যে তোমাদের শিডিউল ছিল, wbp কনস্টেবলের যে শিডিউল ছিল, এক্সামের যে শিডিউল বা এক্সামের যে প্যাটার্ন থাকে wbp তরফ থেকে, সেই এক্সাম শিডিউলে ঠিক কী কী মানে উল্লেখ রয়েছে এবং এক্সাম হওয়ার সম্ভাবনা ঠিক কতটা রয়েছে চোদ্দোই জুলাই, তো সেইগুলো নিয়ে আলোচনা করব। এবং কলকাতা পুলিশ থেকে শুরু করে কেপিএসআই এর রেজাল্ট থেকে শুরু করে সমস্ত কিছু ইনফরমেটিভ তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে wbp যারা ক্যান্ডিডেট রয়েছে, wbp যারা ফর্ম ফিল আপ করেছো। I Care exam সবসময় wbp সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দিয়ে থাকে। যারা এখনও I Care এক্সামকে সাবস্ক্রাইব করেনি, wbp সম্পর্কিত, ডিফেন্স সম্পর্কিত, wbp সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো wbp কনস্টেবলের যে ভ্যাকেন্সি এসেছিলো প্রায় দশ হাজারের কাছাকাছি, সেখানে তোমাদের এক্সামের যে শিডিউল ছিল, এক্সামের যে শিডিউল ছিল, এক্সামের শিডিউলে যদি তোমরা যাও, তোমাদের যদি এক্সামের শিডিউল বা ওভারভিউতে যাও, দেখবে তোমাদের যে ভ্যাকেন্সি ছিল কনস্টেবল, কনস্টেবলের যে ভ্যাকেন্সি মেল ফিমেলের ছিল, সেখানে তোমাদের ফর্ম যে রিলিজড হয়েছিল, যে ফর্ম রিলিজ হয়েছিল তোমাদের হচ্ছে দেখতে পারবে এখানে দেখবে অফিসিয়াল নোটিফিকেশান যেটা এসেছিলো সেটা হচ্ছে ফিফথ মার্চ। ফিফথ মার্চে তোমাদের কিন্তু তোমাদের নোটিফিকেশান এসেছিলো। তোমাদের যদি ফিফথ মার্চে যদি নোটিফিকেশান আসে, ফিফথ মার্চে নোটিফিকেশান যদি আসে, ধরো ফিফথ মার্চে নোটিফিকেশান এলো, March, April, May, June, July, ঠিক আছে। অলরেডি তোমাদের কিন্তু যে মাসে এক্সাম হওয়ার কথা, তিন থেকে চার মাস যে তিন থেকে চার মাস যে সময় লাগে একটা এক্সাম কন্ডাক্ট করাতে যে কোনো নোটিফিকেশান আসার পরে, সেই টাইম পিরিয়ডটা কিন্তু অলরেডি জুলাইয়ের চোদ্দো তারিখে কিন্তু ঠিকঠাকই হয়ে পার হয়ে আরও বেশি হয়ে যাচ্ছে। March, April, May, June, July, মোটামুটি তোমাদের চার মাস লাগছে। কিন্তু এর মধ্যে হচ্ছে মেন ফান্ডা হচ্ছে তোমাদের হচ্ছে এর মধ্যে রয়েছে কি, এর মধ্যে রয়েছে হচ্ছে তোমাদের ভোট প্রক্রিয়া। ভোট প্রক্রিয়া চলবে হচ্ছে জুনে, জুনের ফার্স্ট উইক পর্যন্ত। জুনের ফার্স্ট উইক পর্যন্ত ভোট প্রক্রিয়া চলে রেজাল্ট বেরোতে পুরো জুনের ফার্স্ট উইক লেগে যাচ্ছে। তো জুনের ফার্স্ট উইক লেগে গেলেও তোমাদের ভোটের যে শিডিউল সেটা কিন্তু জুলাই লাস্ট উইক অবধি কিন্তু টানবে, ঠিক আছে। কোথাও বাই ইলেকশন হবে বা কোথাও বিভিন্ন কিন্তু ফেজ থাকে বা বিভিন্ন প্রসেস যে ভোটের কার্য প্রক্রিয়া থাকে সেটা কিন্তু পুরো জুন মাসটাই কিন্তু কভার করে নেবে, ঠিক আছে। তো যদি তোমাদের চোদ্দোই জুলাই এক্সাম হয়, প্রত্যেকটা স্কুলকে অ্যালটমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ড থেকে শুরু করে এক্সাম শিডিউল, এক্সামের আরও বিভিন্ন প্রশ্নপত্র থেকে শুরু করে সমস্ত কিছু, এই বিষয়গুলো কিন্তু রেডি করার জন্য ডাব্লিউবিপিআরবির হাতে কিন্তু সময় খুবই কম। যে চোদ্দোই জুলাই যে এক্সামটা হবে ভাবছো, বা চোদ্দোই জুলাই তোমাদের যে এক্সাম হওয়ার একটা News তোমরা পাচ্ছ যে চোদ্দোই জুলাই তোমাদের এক্সাম হবে, সেটা কিন্তু চোদ্দোই জুলাই হওয়ার একটা খুব টাই টাই একটা ব্যাপার। সে চোদ্দোই জুলাই এক্সাম হওয়ার একটা খুব একটা কম সম্ভাবনা রয়েছে, এটুকু তোমাদের বলতে পারি। কারণ প্রথমত তোমাদের ভোট প্রক্রিয়া মিটলেই যে আপডেটটা আসছিল যে ভোট প্রক্রিয়া মিটলেই তোমাদের কোন এক্সামটা হবে, ভোট প্রক্রিয়া মিটলেই হচ্ছে সবার প্রথমে হচ্ছে তোমাদের হবে কি জেল পুলিশের, জেল পুলিশের যে ভ্যাকেন্সি, জেল পুলিশের যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কিন্তু এক্সামটা হবে, এটা কিন্তু জানা যাচ্ছিল জেল পুলিশের। কিন্তু জেল পুলিশ সম্পর্কিত কিছু আপডেট আমাদের আছে ইন্টারনালি, যে জেল পুলিশের এক্সামের হয়তো হয়তো কিছু একটা সমস্যা হয়েছে বা হয়তো রিক্রুট হয়ে গেছে, যেটার আপডেট কিন্তু মানে হচ্ছে ধামাচাপা পড়ে গেছে। জেল পুলিশটা অ্যাকচুয়ালি একশো তিরিশটা শূন্যপদের ভ্যাকেন্সি এক্সাম কন্ডাক্ট করাতে কতক্ষণ লাগবে বা কত ফর্ম ফিল আপ হয়েছে, সমস্ত অ্যানালিসিস আছে বা কত ডেটা হতে পারে সেটাও আমরা বিভিন্ন চ্যানেলে বা আমাদের I care exam থেকেও দেওয়া হয়েছে যে জেল পুলিশে কত ফর্ম ফিল আপ হয়েছে। তো এইটা যে জেল পুলিশের এক্সামটা এখন ধামাচাপা পড়ে আছে। তো জেল পুলিশেরও যদি এক্সাম না হয়, সবার প্রথমে সবার প্রথমে আঠেরোই আঠেরোই হচ্ছে তোমাদের জুলাই, আঠেরোই জুলাই একটা এক্সাম হতে পারে, সেটা হচ্ছে তোমাদের কেপি কেপি কনস্টেবল। হ্যাঁ, কেপি কনস্টেবলের কিন্তু পরীক্ষা হতে পারে আঠেরোই জুলাই, আঠেরোই জুলাই কিন্তু কেপি কনস্টেবলের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর কেপি কনস্টেবলের পরীক্ষা বলে রাখি, কেপি কনস্টেবলের পরীক্ষা তোমাদের কিন্তু W B P constable, W B P constable, W B P constable, W B P কনস্টেবলের কিন্তু আগে হবে, WBP কনস্টেবলের আগে হবে হচ্ছে কলকাতা পুলিশের পরীক্ষা, ঠিক আছে। কলকাতা পুলিশের ফর্ম আগে বেরিয়েছে এবং কলকাতা পুলিশের সিট প্ল্যানও ফর্ম রয়েছে, তো কলকাতা পুলিশের কিন্তু এক্সামটা আগে হবে, এটুকু তোমাদের বলে রাখি। তোমাদের এই এক্সাম হতে হতে WBP কনস্টেবলের এক্সাম হতে হতে আগস্ট মাসের ফার্স্ট উইক কিন্তু, আগস্ট মাসটা কিন্তু পুরোটাই তোমাদের এক্সাম হওয়ার একটা সম্ভাবনা থাকবে আগস্ট মাসে যে কোনো দিন। কিন্তু তোমাদের যে আপডেট সেটা কিন্তু তোমরা জুলাইয়ের জুলাইয়ের থার্ড উইক থেকে লাস্ট উইকের মধ্যে পেয়ে যাবে তোমাদের যে কনস্টেবলের পরীক্ষা কবে হচ্ছে, এইটুকু তোমাদের এনশিওর করতে পারি। তোমরা কিন্তু জুলাইয়ের থার্ড উইকের মধ্যে তোমরা তোমরা জানতে পেরে যাবে, অফিসিয়ালি ইনফরমেশান দিয়ে দেবে যে তোমাদের যে পরীক্ষাটা কবে হচ্ছে। কিন্তু চোদ্দোই জুলাই এক্সাম হওয়ার সম্ভাবনা বলতে পারো বলতে পারো ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট না হওয়ার সম্ভাবনা বেশি। তো এই সমস্ত ডেট নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তোমাদের WBP যে অপরচুনিটি দিয়েছে তোমাদের, সেই অপরচুনিটির দিকে এগিয়ে যাও। এবং WBP সম্পর্কিত যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, যে এক্সাম সম্পর্কে জানতে চাও আমরা অবশ্যই ইনফরমেশান নিয়ে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।